নমস্কার বন্ধুরা, দেখো আজকে একাদশী, দামোদর মাস চলিচ্ছে, এটা তোমরা তো সবই জানো। তোমরা কে কেউ পালন করো, সবাই পালন করে, এখন সবাই কৃষ্ণ নাম করে সেটা আমি জানি। আর দামোদর মাসও পালন করে, আবার একাদশীও সব করে, কিন্তু আমিই পারি না। তো বন্ধুরা দেখো, দামোদর মাসে একটা একাদশী চলে গেছে, আর এটা একাদশী উত্থান, উত্থান একাদশী, এটা শেষ একাদশী। সেই জন্যে আমি ওই একাদশীও করছিলাম, সবসময় পারি না, আজকে একাদশীও করব। সেই জন্য আমি দেখাচ্ছি একাদশী কি কি খাবো, কি কি রান্না করব। আমি সবজি বানানোটা তোমাদের দেখাইনি। এই দেখো, এগুলা পেঁপা, পেঁপায় একটা মূলা ছিল, মূলা আর একটু আলু, একটা আলু দিছি, দিয়ে আলুটা এখন গেল। এই দেখো এগুলা আলু, এরকম করে আমি সবজিটা কাটিছি। এখন সবজিটা রান্না করব। আর এই দেখো সাবু, আমরা বড় দানার সাবু খাই। এই দেখো সাবু কত বড় বড় হয়ে গেছে, ভিজায় রাখিছি তাই। এই সাবুগুলা দিয়ে এই সবজি দিয়ে রান্না করব। আমি রান্নাটা কেমন করে করব তোমাদের আজকে দেখাবো বন্ধুরা। দেখো, এই দেখো সাবু আর এগুলা সবজি, আবার কাঁচা লঙ্কা দিব, সাবুর খিচুড়ি সবজি দিয়ে, লবণ টবণ সব দিব, হলুদ দিব না, ঝাল বেশি করে দেবো, ঝাল বেশি একাদশীর দিন ঝাল বেশি খাওয়া লাগে, খালে ভালো লাগে, তাই দেবো। এই দেখো দুটো কাঁচা লঙ্কা, বোতলের মধ্যে তেল আছে, এটা সূর্যমুখী তেল। তার মানে সূর্যমুখী তেল কখনো বোতল পাওয়া যায়, কখনো আবার প্যাকেটও পাওয়া যায়। আমি এবার বোতল পাইনি, প্যাকেট, সেই জন্য এই বোতলের মধ্যে ঢালে রাখেছি। দেখো বন্ধুরা, আমি সবজি বসালাম, তোমরা তো দেখতেই পালা, কাঁচা লঙ্কা দিয়ে সবজি এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এই সবজিটা তুলে রাখে সাবুটা ভাজলে ভালো হতো, কিন্তু আমি একসঙ্গে এখন দিয়ে দেবো। আমার এখন তাড়া আছে, আমাকে এক জায়গায় যেতে হবে, ম্যাডাম ফোন করেছে, বালুরঘাট যেতেই হবে, মিটিং আছে, সেই জন্য আমি মনে করলাম একবারেই দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো। এর মধ্যে এখন সাবুটা দিয়ে দেবো। এই দেখো সাবু জলে ভিজে রাখেছি।
এখন লবণ দিব, লবণ। এই দেখো, এগুলা সন্দেক লবণ। আমরা এমনি প্রতিদিন খাই যেগুলা লবণ, ওগুলা খাই না একাদশীর দিন। এগুলা সন্দেক লবণ। পরিমাণ মতো দিতে হবে, কার কতখানি লাগবে। একটু সাবুটা বেশি হয়ে গেছে আজকে। ওই একাদশীর দিন ঠিক হয়েছিল, আজকে প্যাকেট দিইনি তো, দুই তিনটা প্যাকেটের সাবু ছিল একটু একটু করে, সেই জন্য আজকে একটু পরিমাণটা বেশি হয়ে গেছে সাবুর। দেখো, আমার সাবু সবজি সব ভাজা হয়ে গেছে, এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি জল দিয়ে দিব, পরিমাণ মতো জল দিয়ে এই সাবুটা সিদ্ধ করা লাগবে, যেমন চাল সিদ্ধ করে ওরকম। এই দেখো আমি জল দিচ্ছি। বন্ধুরা দেখো, তোমরা তো সবই দেখতে পেলাই এর আগে কি কি আমি দিলাম, কেমন করে রান্না করলাম। এই দেখো আমার সাবুর খিচুড়ি। একাদশী করলে আমরা এইরকম করে সাবুর খিচুড়ি খাতাম, আগেও খাতাম বেটি থাকতে, এখনও খাই, ওই একই নিয়ম। এই দেখো আমার সাবুর খিচুড়ি হয়ে গেল। একটু রসটা একটু বেশি হলো, আর একটু একটু কম হলে ভালো হতো, আর কিন্তু এটা জমে যাবে, শক্ত হয়ে যাবে ঠান্ডা হলেই, সেই জন্য আর আমি পারাপারি করেছি, বালুরঘাট যাব, এখনই নামাই দিব। তোমরা দেখো বন্ধুরা, এইরকম করে সাবুর খিচুড়ি রান্না করো আর একাদশীর দিন সেবা নিও। এরকম করে একাদশীর দিন সাবুর খিচুড়ি রান্না করলে মনে হবে না যে আমি খাইনি কিছু। আমি এখন গ্যাসটা নিভে দিব।